মেরিল প্রথম আলো পুরস্কারে রাজার মতো এন্ট্রি নিল মেগাস্টার শাকিব খান, যেখানে দেখতেই বোঝা যাচ্ছে রাজার এন্ট্রি। শাকিব খানকে দেখার জন্য ইতিমধ্যেই পুরো মেরিল প্রথম আলো পুরস্কার জাঁকজমকপূর্ণ হয়ে গেছে। সবাই তার পারফরমেন্স দেখতে চায় এবং শাকিব কিন্তু ভালো একটি ডান্সও দিয়েছে। মেগাস্টার শাকিব খানের মাধ্যমে দীর্ঘদিন পর মেরিল প্রথম আলো পুরস্কার তার স্বকীয়তা ফিরে পেয়েছে, যেটা ইতিমধ্যে দর্শকরা বেশ ভালোই আলোচনা করছে। শাকিবের এন্ট্রি নিয়ে বেশ সন্তুষ্ট সাকিবিয়ানরা।